আসো মা, বসো, এনে বসো। মেয়ে মেয়ে বুঝছেন, মার কাছে এসে বসে আছে। আচ্ছা, আমরা এই টাকি মাছগুলো ভাত ভাত ইয়ে করতে ভাজতেছি কেন বলেন তো? এই টাকি মাছগুলো না ভর্তা বানাবো, সেই জন্য পাটাতে বাইটা ভর্তা বানাবো টাকি মাছ আজকে। ফ্রেশ টাকি মাছ, ওই যে যে টাকি মাছগুলো কাটা হলো না, ওগুলাই। এখন আমি টাকি মাছটা পাটাতে পিষে ভর্তা করব। তো যেটা যেটা লাগবে বলে দিই। এখানে হলো পেঁয়াজ, শুকনা মরিচ, আর হলো ইয়া আপনার রসুন, কাঁচামরিচ একদম সুন্দর করে তেলে ভাইজা নিছি। এখন হলো আমি ভর্তাটা বানাবো। মোটামুটি কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে। মোড়াতে বসে যখন আপনি ভর্তা বাটবেন খুব তাড়াতাড়ি বাটা যাবে, কারণ বডির সব স্ট্রেংথ দেওয়া যায়। তো আমার ভর্তাটা হয়ে গেছে, এখন জাস্ট ভর্তাটা মাখিয়ে ফেলবো আমি। ভাবি আমাকে একটু ফ্রেশ সর্ষের তেল দিবেন?
একটু লবণ দাও।
আচ্ছা দেন, একটু লবণ দিই আর একটু সর্ষের তেল দিই। মাছে তো লবণ ছিল, ওই জন্য আর আমি লবণটা দেই নাই।
ও তুমি তাহলে একটু চাখিয়ে রাখবা।
ঠিক আছে,
তাহলে আমার আমার
আমার এই পাটাতে একটু গরম ভাত দেন, মাখাই, আমার ভাল লাগে গরম ভাত পাটাতে। আচ্ছা খেয়ে দেখি কেমন হয়েছে ভর্তাটা। হুম, লবণ কম হয়েছে, আর একটু লবণ দিতে হবে। সর্ষার এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, বেশি হয়ে যাবে না তো? না। আর গ্রামে না এরকম পাটাতে বাইটা ভর্তা খাইতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। দেন ভাবি। তো আপনারা যদি চান এই মজার হলো ভর্তাটা বানিয়ে ফেলতে পারবেন ইয়েতে, পাটাতে পিষে। আর এখন আমি দিব হলো গরম ভাত, অল্প একটু ভর্তা দিই সাথে দিয়ে এখন হলো পাটাতে একটু বাইটা নেব। ছোটবেলায় যখন গ্রামে ছিলাম তখন এভাবে আমরা খাইতাম। হে বিল্লি তুমি আইসো না। ভাবি ধরেন, এভাবে মোয়া করে দিত আমার আম্মা আর আমরা খাইতাম। ধরেন, হ্যাঁ করেন, বিসমিল্লাহ। সো আমার ভর্তা রেডি, সবকিছু ready. Thank you so much for watching my video. Bye bye.